আসসালামু আলাইকুম। এই ওড়নাটার ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন, কয়েকটা ভিডিও আগেই পেয়ে যাবেন। আর এটার সাথে মিল করে আমি জামাতে ব্লক প্রিন্ট করব। আমি জামার কাপড়টা আগেই কিনেছিলাম, তো সেটাতে আমি পরে করব, আর ওড়নাটাতে আগে করেছি। ওড়নাটা যেহেতু একটু পেস্টাল ব্লু টাইপের, আকাশি কালারও বলা যাবে না, আবার হচ্ছে একদম পেস্ট কালারও না, মাঝামাঝি একটা কালার। তো সেরকম একটা কালারের সাথে মিল করে আমি টরে কালারের যেই কাপড় সেটা কিনেছি। আর এই কালারটা আমি তৈরি করে নিয়েছিলাম, এর আগেও একবার করেছিলাম, সেটাতে ডিটেলস বলা আছে কিভাবে করেছি। আকাশি কালারের মধ্যে সামান্য একটু গ্রিন বা একটুখানি ইয়েলো দিলেই কিন্তু এই কালারটা চলে আসবে। তো ওড়নাতে যেই যে ডাইসগুলো ব্যবহার করেছি সেগুলোর সাথে মিল করে আমি জামাতেও ব্লক প্রিন্ট করব, কারণ যেহেতু একটা সেট, অন্য ডাইস ব্যবহার করলে ভালো লাগবে না, সেটটা মিল হবে না আর কি। তো সেই সাথে আমি একই রকম ডাইস ব্যবহার করার চেষ্টা করছি। আর এই ডাইসটা, বড় ডাইসটা, এটাতে আমি অনেকগুলো ড্রেস করেছিলাম, এর আগেও মেরুন কালারের একটা জামাতে করেছিলাম। সবাই এই ডাইসটা নিতে চান, তো আমি অর্ডার দিয়েছি। যদি কেউ নিতে চান আর দুইটা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেই সাথে আমার একটা বিখ্যাত ডাইস আমার পেজের, সেটা হচ্ছে ডাবল বডি যেটা, সেটা অর্ডার দিয়েছি। অনেক অপেক্ষার পরে আমি অনেক খোঁজাখুঁজি করে অনেকজনকে রিকোয়েস্ট করেও বানানো হচ্ছিল না, তো আর বানানো হলেও দেখা গেল খরচ বেশি পড়ছিল। আমি যেটাতে সেল করি সেরকমভাবে সেল করলে হচ্ছিল না, অনেক বেশি ওরা চাচ্ছিল। তো এবার আর কি চেষ্টা করেছি, দেখা যাক কতটুকু মিল করতে পেরেছি। আর ওটা ইনশাল্লাহ আসবে নেক্সট উইকে, তারপরে আপনাদের কাছে দিতে পারবো আশা করি। আর এবার জামার যে কাজ সেটাতে চলে আসি। এখানে আমি প্রথমে হাতার অংশে ডিজাইন করি, প্রত্যেকটা জামাতেই হাতাটা আমি প্রথমে করি, হাতার দেখার পরে তারপরে জামাতে ডিজাইন শুরু করি। তো এখানেও তাই, এখানেও এটা হাতা, হাতার নিচের অংশে আমি যেই জিগজ্যাগ প্যাটার্ন সেটা করেছি, তারপরে ডাবল ডাইস ব্যবহার করেছি। এটা ডাবল ডাইসের মাঝখানে যেহেতু ওনাতে আফসানের কাজ করা আছে, এখানেও আফসান দিয়েই কাজ করব। আর এর ওপরে মিষ্টি কালারটা দিয়ে আমি হচ্ছে ব্লক প্রিন্ট করছি। ওড়নার পাশে যেহেতু আছে যেই কালার, সেই কালার দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে ওড়নাতে যেহেতু মেরুন টাইপের কালার আছে, আমি যদি সবুজ বা এইসব কালারের ওপর মেরুন বা লাল কালার করতে যাই তাহলে কিন্তু সেই কালারগুলো আসবে না। আপুদের একটু বুঝতে হবে, সবুজের ওপর যখন লাল দিবেন দেখবেন যে সেটা একটু কালচে টাইপ হয়ে যায়। তো এগুলো আসলে সব কালারের সাথে সব কালার কিন্তু যায় না। আপনি যে কোনো কালার কাপড়ে, বিশেষ করে ডিপ কালার কাপড়ে আপনি যখন ডিপ কোনো কালার দিয়ে ব্লক প্রিন্ট করবেন সেটা দেখবেন এক্স্যাক্ট যে কালার সেটা আসে না, একটু ডিপ হয়ে যায়। তো এটা ভেবে চিন্তে আসলে একটু কাজ করতে হবে। আর মাঝখানে আমি জলছাপের মতো করেছি, জলছাপের মাঝে মাঝে আমি ছোট ডাইসটা দিয়ে ফাঁকা ফাঁকা করে আমি ব্লক প্রিন্টটা করেছি, ফুলের যে ডাইস সেটা দিয়ে। আর এবার মাঝখানে আমি যেই আফসান দিয়ে আফসান করে নিচ্ছি, আফসান দিয়ে ব্লক প্রিন্ট করছি।
আমার সামনের অংশ আর পেছনের অংশ একসাথেই আছে, আমি দেখানোর চেষ্টা করছি সেটাই। পেছনের ওইটা পেছনের অংশ, আর গলার অংশে আমি 18-20 ইঞ্চির মতো মাপ দিয়ে নিয়েছি গলার উপর থেকে। তো সেই অনুযায়ী আমি ব্লকের ডাইসটা দিয়ে ব্লক প্রিন্ট করে নিচ্ছি। আর হাতার অংশটা আলাদা রেখেছি। আমি জামাটা 47-48 ইঞ্চির মতো করে কেটেছি জামার সামনে আর পেছনে নিয়ে, মানে ঝুলটা 47 বা 48 ইঞ্চি হবে। আর হাতার অংশে আমি 23 ইঞ্চির মতো কেটেছি। অনেকে জানতে চান যে আপু মাপটা কিভাবে নিব কাপড়ের, তো এটাই অনেক ভিডিওতে আমি বলে দিই, চেষ্টা করি, তো এটাতেও বলে দিলাম। আর আপুদের কাছে একটা রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা দেখার, যারা আর কি শিখতে চান, পুরো ভিডিওতেই আমি মোটামুটি চেষ্টা করি ডিটেলস বলে দেওয়ার। তো এই তো সব মিলে কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর জামার সালোয়ারটাই আমি পুরোটাতে জলছাপের মতো করে ফেলেছি। যদি কেউ এই থ্রি পিসটা নিতে চান তাহলে ইনবক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।